আসসালামু আলাইকুম। এটা হলো কুয়েতের 5 টাকা। এই কুয়েতের 5 টাকায় বাংলাদেশের এখন বর্তমানে 2000 টাকা। কুয়েতের 5 টাকায় বাংলাদেশে 2000 টাকা বর্তমানের রেট। 1 টাকায় 400 টাকা। তো এই যে দেখেন, এটা হলো 5 টাকা কুয়েতের। এটাকে আরবিতে বলে খামসা দিনার, আরবিতে বলে খামসা দিনার। আর আমাদের বাংলাদেশি ভাষায় তো 5 টাকাই বলে, আর ইংলিশে 5 কেডি, 5 মানে 5। এদেশে টাকারে কেডি বলে, দিনার বলে, 1 কেডি, 2 কেডি, 5 কেডি, আবার দিনার বলে 1 দিনার, 2 দিনার, দুটোই বলে দিনার অ্যান্ড কেডি। এটা হলো এই যে 1 টাকা, কুয়েতের 1 টাকার নোট। যারা কখনো দেখেন নাই অবশ্যই দেখবেন ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই। যারা দেখেন নাই কখনো তারাও দেখতে পাবেন আপনার শেয়ারের মাধ্যমে। এই যে দেখেন, এটা হলো কুয়েতের 1 টাকার নোট। এই 1 টাকায় বাংলাদেশের প্রায় 400 টাকা এখন বর্তমানে। আর এইটা হলো, এটাকে আরবিতে বলে নোজ দিনার, নোজ দিনার বলে আরবিতে। এটা হলো 1 টাকার অর্ধেক। আর বাংলাদেশের ভাষায় তো বলে আটানা, 1 টাকার অর্ধেককে আটানা বলে। কিন্তু এই যে কুয়েতে আরবিতে বলে নোজ দিনার, দিনার বলে, টাকারে দিনার বলে কুয়েতে। এটা হলো নোজ দিনার, আটানা। এই আটানায় প্রায় বাংলাদেশের 200 টাকা এখন। তো যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন, আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার শেয়ারের মাধ্যমে সবাই দেখতে পাবে। তো সবাই ভালো থাকবেন, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।